এত বড় গণহত্যা একশো বছরের ইতিহাসে দেখা যায় না। ছাত্রদেরকে যেভাবে নির্মমভাবে, ভয়াবহভাবে তাদের উপর জুলুম করে নৃশংসভাবে হত্যাকাণ্ড চালিয়ে তাদেরকে শহীদ করেছে, তারপরও এই অবৈধ ফ্যাসিস্ট সরকার কিভাবে ক্ষমতায় থাকে, এটা জনগণকে বুঝতে হবে। একশো বছরের ইতিহাসেও এরকম নৃশংস হত্যাকাণ্ড হয় নাই বাংলার জমিনে। আওয়ামী লীগ এরকম একটা ষড়যন্ত্র করেছে ছাত্রদের উপর। আজ গোটা মানব জাতি, বিশ্ব যখন কথা বলতেছে, বিএনপি জামাত শিবির এখনো কেন জোরালো প্রতিবাদ করতেছে না? বিএনপি জামাত শিবির এটা গুরুত্ব কেন বুঝে না? এ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের অপপ্রচারের কাছে বিএনপি জামাত শিবির কি প্রতিবাদ করবে না? বিএনপি কেন এখনো সর্বোচ্চ আন্দোলন করে না? এ অবৈধ ফ্যাসিস্ট সরকার যে গণহত্যা চালিয়েছে, এটা তো স্টুডেন্ট অফ পাওয়ার, তাদের গায়ে হাত দিয়েছে, তারপরও কেন বিএনপি জামাত শিবির এখনো সর্বোচ্চ আন্দোলন করে না? ছাত্রদেরকে নিয়ে ছাত্রদের এই গণহত্যার বিরুদ্ধে কেন প্রতিবাদ করে না? সবাই যখন প্রতিবাদ করতেছে, বিএনপি জামাত শিবির নিরিবিলি প্রতিবাদ কেন? বিএনপি জামাত শিবির কি অপরাধ করেছে? এ আওয়ামী লীগের পুলিশ, আওয়ামী লীগের হেলমেট লীগ, তারা তো বলতেছে যে এটা বিএনপি জামাত শিবিরের অগ্নি সন্ত্রাস। আর বিএনপি শুধু বিবৃতি দিয়ে যাচ্ছে, বিএনপি শুধু বিবৃতি দিয়ে যাচ্ছে। এই অবৈধ ফ্যাসিস্ট সরকার এত বড় গণহত্যার পরেও কিভাবে ক্ষমতায় থাকে, আজ আমাদেরকে বুঝতে হবে। বিএনপি রাজনীতি বুঝতে কি তারা কি করতেছে, বিএনপি তারা কি করতেছে, এই যে গণহত্যা চালিয়েছে, আরে কারা কি বলেছে এসব দেখে লাভ নাই। তারা ছাত্রদের উপর হাত দিয়েছে, তারা কোমলমতি স্টুডেন্টের উপর হাত দিয়েছে, এ হাত দেয় নাই, তারা কিভাবে গুলি করেছে, তারা এই নৃশংস হত্যাকাণ্ডের দায়ে এখনো কেন নিষিদ্ধ হইতেছে না? এ আওয়ামী লীগ, এ আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার প্রয়োজন। আর ছাত্র শিবির কি?